নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই কলবকে সর্বমোট চারবার পরিষ্কার করেছিলেন। কতবার? চারবার। হযরতে হালিমার গৃহে থাকার সময় একবার করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন এই বাচ্চাদের খেলাধুলা দেখতে গেলেন, সেখান থেকে জিবরাইল আমিন এসে তাকে পরিশুদ্ধ করলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করবেন মক্কা ছেড়ে মদিনায়, তখন আল্লাহ তাআলা তার এই হৃদয়টাকে আবার পরিশুদ্ধ করলেন। যখন মেরাজে যাবেন, তখনও আল্লাহ তাআলা তার হৃদয়টাকে আবারও পবিত্র করলেন। যখন তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন করলেন, তখন আল্লাহ তাআলা তাকে আবারও হৃদয়টাকে ধুয়ে মুছে পরিশুদ্ধ করলেন। আমাদের কিন্তু এমন সুযোগটা নাই যে আমাদের কলবটা, হৃদয়টাকে পরিশুদ্ধ করা হবে, জমজমের পানি দিয়ে মুছা হবে, পরিশুদ্ধ করা হবে, এমন সুযোগ নাই। আমাদের এই কলবটাকে পরিশুদ্ধ করার জন্যে আল্লাহ তাআলার বেশি বেশি জিকির আজকার করতে বলা হয়েছে। আলা ইন্না বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আমাদের কলবগুলো পরিশুদ্ধ করতে হলে আপনি বেশি বেশি আল্লাহর জিকিরে মাশগুল থাকবেন। যেগুলো আমরা জিকির হিসেবে জানি সেগুলো, নামাজটাও একটা জিকির, কোরআন তেলাওয়াতও একটা জিকির, দুরূদ শরীফ পড়বেন সেটাও আল্লাহর জিকির, আল্লাহর সৃষ্টি জগতে চিন্তা করবেন সেটাও জিকির। এই জিকির আজকারের মধ্য দিয়ে আমরা যেন আমাদের কলবটাকে পরিশুদ্ধ বানাই, পাক পবিত্র আমরা যেন করে নেই। সম্মানিত উপস্থিতি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কতবার বললাম? চারবার পর্যন্ত তাকে পরিশুদ্ধ করে নিলেন। এরপরে দেখেন আমাদের অন্তরের রোগের আরো কিছু বিষয় আছে। আমরা যে টুপি মাথায় দেই, এটা কি নেক কাজ নাকি গুনাহের কাজ? তো বলবেন সবাই, নেক কাজ। কিছু মানুষ টুপি মাথায় দেয় না, এই জন্য তার ব্যর্থতা হওয়া উচিত যে আমি আসলে টুপিটা মাথায় দিতে পারলাম না, আমি আসলে টুপিটা মাথায় দিতে পারতেছি না, আমি আসলে টুপি মাথায় দেওয়ার অভ্যাসটা আমার নাই। সেজন্য তার কি হওয়া উচিত? অনুতপ্ত হওয়া উচিত। হৃদয়টাকে এটা বোঝানো উচিত যে একজন মানুষ যদি কন্টিনিউয়াসলি টুপি রাখে, তাহলে তিনি তার নবীর একটা সুন্নাত, এটা কন্টিনিউ রাখলেন তিনি মাথায়। আপনি শুধু নামাজ পড়ার সময় দেন, অন্য সময় দিতে পারেন না, তো আপনার অনুতপ্ত হওয়া উচিত যে আমি আসলে হুজুর আপনাদের মতো সব সময় পারি না, আমি আসলে কাজে থাকি, ব্যস্ত থাকি, মাথা গরম হয়ে যায়, বিভিন্ন কিছু হতে পারে, ধরে নিলাম। কিন্তু আপনি টুপি মাথায়ও দিলেন না। যারা টুপি মাথায় দিল তাদেরকে সহ্য করতে পারলেন না, তাদেরকে দেখলেই কটাক্ষ করে কথা বললেন। তার মানে হলো আপনার অন্তরের মধ্যে ময়লা ভরা, রোগে ভরা। আপনি দাড়িওয়ালা দেখলেই শুধু আপনার গাইল আসে, টুপিওয়ালা মানুষ দেখলেই শুধু আপনার খারাপ লাগে, লম্বা জামা দেখলেই শুধু আপনার মেজাজ খারাপ হয়ে যায়। তার মানে বোঝেন আপনি কত নম্বর রোগী, কত নম্বর সিরিয়ালের পরে আপনি আছেন। টুপি মাথায় তো দিতে পারেন না, আপনার অনুতপ্ত হওয়া দরকার। তা রেখে আপনার উল্টা টুপিওয়ালা দেখলে কষ্ট লাগে। দাড়ি রাখেন নাই, আপনি অনুতপ্ত হওয়া উচিত যে আমি এখনো দাড়ি রাখি না। কিন্তু যেই মানুষটা দাড়ি রাখে তাকে আবার দাড়ি রাখেওয়ালা বলে আপনার কটাক্ষ করলেন। আপনি নামাজ পড়তে পারেন না পাঁচ ওয়াক্ত, এটা আপনার দুর্বলতা, ব্যর্থতা, এই জন্য আপনি অনুতপ্ত থাকেন। কিন্তু যেই মানুষটা নামাজ পড়লো তাকে নিয়ে আপনি হাসি ঠাট্টা করে উড়িয়ে দিলেন, কথা কি বোঝেন নাই? তার মানে আপনি কত নম্বর সিরিয়ালের রোগী একটু খেয়াল করবেন, কত রোগ আপনার মধ্যে। দাড়িওয়ালা দেখতে পারেন না, টুপিওয়ালা দেখতে পারেন না, নামাজি মানুষ দেখতে পারেন না, হক কথা বলে, আরে বেটা সবখানে হক কথা বলা লাগে নাকি? এমন কথা আমাদেরকে বলে যে সবখানে সত্য কথা বলতে হয় না, তো কোথায় বলতে হয়? আল্লাহ বলছেন সত্য আমাদেরকে মুক্তি দেবে, মিথ্যা আমাদেরকে ধ্বংস করবে। আপনি যদি সত্য বলতে গিয়ে যদি আপনার আদালতে মামলা আপনাকে জেলে বন্দি করে, তবুও সত্য বলবেন। আপনি সত্য বলার কারণে যদি আপনাকে রিমান্ডের সংখ্যা আরও বাড়িয়ে দেওয়া হয়, তবুও বলবেন। আপনি সত্য কথা বলে স্বীকারোক্তি দেওয়ার কারণে যদি আপনাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, তবুও সত্য কথাই আপনাকে বলতে হবে। কিন্তু সামান্য কিছুর জন্য মিথ্যা বলবেন, এটা কখনোই হতে পারে না। আরে আপনি তো মিথ্যা দিনে হাওড়ে হাওড়ে বলেন, কিন্তু আপনি আপনার সামনে একজন মানুষকে নিয়ে ধরে নেওয়া হলো যে এই লোকটা এই কাজ করছে, সে সত্য স্বীকারও গেছে, আপনি বলেন কি বেড়া কমাক্কল সবসময় সত্য কথা বলা লাগে? তার মানে আপনি তো নিজে মিথ্যা কথা বলেনি, আরেকজনে সত্য কথা বললো, তাকে আবার আপনি ধাক্কাও দিলেন, বললেন যে কমাক্কল সবসময় কি সত্য কথা বলা লাগে? তার মানে আপনি কত নম্বর রোগী, কত নম্বর সিরিয়াল পরে আপনি আছেন। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এটা লালন করি, চিন্তা করি যে আমি ইসলামের কতটা অংশ মানি। ইসলামটা তো সবার জন্যই।